ওয়ালাদিন সালিহিন। তিন নম্বরে ফরমাইতরা, যদি নেক আওলাদ রাখিয়া যাও, ওই নেক আওলাদ যদি রাখিয়া যাও তাহলে কবর গিয়া তুমি জান্নাতের মাসাল পাইবাই। নেক আওলাদ রাখিয়া গেলে নবীজির ফরমান, কবরেতে সওয়াব তোমার পাঠাইবেন রহমান। ওই যে নেক আওলাদ যদি রাখিয়া যাও কবর তোমার সওয়াব পাঠানি হইব। আমার নবী যে ফরমাইছেন, ওই কবর বইয়া বইয়া নেকির মশারে ভাই ভাই। ওই ওলাদ নেক বানাই তুইলে কি লাগব? বলে নিজে প্রথমে খাওয়া লাগব হালাল, হালাল খাইয়া কমে ঘুমাইয়া যেমনে আইলাই আইয়া যেমনে ঘুম পড়লাই, সাতটা ছাড়া তোমার ঘুম ছাড়ে না। সাতটার সময় উঠিয়া এই উঠছো না নিরে ফলত যাও থইয়া আপনার উরু আউরি ধরি উরু তারে আনা খাবিয়া আউরি ধরি মুখ ধইয়া ও আপনার না মুখ ধইয়া আউলা তাড়া করি মসজিদ রায়ের বন্দা ইলা উরু তার উলা তাড়া করি উঠি আইছে ঘুম তাকি ভাঙ্গিয়া না ঘুম ফুরিছে না কিতা হইছে ওরা তুমি ডাকিয়া তুলছো। জানিয়ে রাখি ইউর ব্রেনটা আপনার তো ভালো হইতো নাই। যদি তুমি ফজরের নামাজে পড়তাই আর তোমার ছেলেরে মেয়েরে ধীরে ধীরে ডাকিতাই, ধীরে ধীরে যদি ডাকিয়া তুলতাই, নতুবা তোমার উঠিয়া পড়াশোনা শুনি শুনিয়ে আপনার কি করল নে, ছেলে হোক মেয়ে হোক তার ঘুম ছাড়ি দিল নে। আর ঘুম ছাড়িয়া কি করলো না বলে ওই ঘুম ছাড়ার সঙ্গে সঙ্গে উঠিয়া ধীরে ধীরে ও মসজিদের মধ্যে টাইমে আইল নে, আইয়া পড়াশোনা শিখিয়া গেল নে। বাপর আদর কিলা করার লাগে, মার আদর কিলা করার লাগে, কোরআন শরীফ সবাই শুদ্ধ করে পড়া শিখল নে। যেই দিন এই জমিন তাই বিদায় লই যায়, ওই বিদায় লওয়ার সময় এল এল বি পাস হইল খাম হইতো নাই, বিএড হইল খাম হইতো নাই, বিএ হইলে খাম হইতো নাই, এম এ হইলে খাম হইতো নাই। একমাত্র যদি পাক কালাম শরীফ পড়া জানো আর সুরে ইয়াসিন আর সুরে মুলুক যদি পড়া জানো, যদি আওলাদরে পড়াইতে পারো, ওই আওলাদের সময় তার বইয়া সূরা ইয়াসিন পড়িব আর পিছনের কথা ইয়াদ করবা রে। আমার মায়ে কষ্ট করি করি বেমার আসলা, আমার মাই অসুস্থ আসলা, ঘুম থাকিয়া ঘুম লাগছে না, কষ্ট করি করি উঠিয়া আমার চালাইয়া আমার মায় আমার মুখ দইয়া, ও মায় আমারে হাতাইয়া মাতাইয়া মসজিদ খানো দিছুন, মসজিদের ফটো আগুয়াইয়া দিছুন রে বা আল্লাহ। হইয়া চকুর পানি ফেলাইব আর খান দিব, হইব আয় রে আয়, ও যে বাবা লইয়া লাশ লইয়া হাজির হইছি গো আল্লাহ। আল্লাহ আমার বাবাই আমারে কম ঘুমাইয়া রাত্রে দশটা এগারোটা বারোটা ইয়া হতিছন, সকাল সকাল ফজরে ফজরে আমারে চালাইয়া আমারে তুলিয়া মসজিদ দিছিল। আমি আপনার পাক কালাম শরীফ পড়েছি গো মালিক, ও তোমার কালাম শরীফ জামিন লইয়া আমার বাবার হালত খানো দোয়া করি আর গো মুনিব। আর সূরা ইয়াসিন পড়িব, সূরা রহমান পড়িব, পড়িয়া বন্দার লাগিয়া যে দোয়া করব, ওই সময় সরকাতর সময় জান খান্ডে আসান আল্লাহ লইয়া যাইবা। হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার বাপ ভাই হল, মা বইন হল, আওলাদরে সকালে কষ্ট করিয়া যদি আওলাদ খামর লাগাইতে চাও, দুনিয়ার উজ্জ্বলা চাও, খবর গিয়ে আরামে রইতে চাও, তাহলে ও আওলাদরে কষ্ট করি করি খামর লাগাইয়া যাইও, আল্লাহর পাক কালাম শরীফ এবং দিন ইসলামের মাসলা মাসাইল শিখাইয়া যাইও। খবর যাইবা বইয়া সব পাইয়া পাইয়া ওই সবর বিনিময় আল্লাহ জাহান্নামের লিস্ট থেকে নাম রেখাটিয়া জান্নাতের লিস্ট জায়গা দিবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। প্রত্যেক মুসলমান বেটান বেটিন তোর উপরে ইলম তলব করা ফরজ। আপনার আমরা জানি না উজুর কতটা ফরজ, হুজুর জানি না কতটা ফরজ, কতটা সুন্নত, কতটা মুস্তাহাব, উজু কিলা হইব না হইব, উজু না পড়লে নমাজ হইব নি, তাও আমরা প্রকৃত পক্ষে জানি না। উজু কোন পানি দিব না লাগে তাও আমরা জানি আর না, আমরা জানি না তো কোনো মানুষের জিকারি করা তো যাই না, কোয়া যায় না ওদিকে জিকার করি তাহলে হয়তো আমি ছোট হয়ে যেতাম পারি, বলো না জি। ওলা মনে হয় যদি আমি এনরে জিকার করি তে কইবা এই নকুচু জানুন নানি, ও না জানিয়া কইয়া কইয়া কোনো মানুষে জিজ্ঞাসা করলে না। আরে আল্লাহর বান্দারে, ও আল্লাহর বান্দি রে, তুমি মেসাবর গেছে আইতে পারতা নাই আল্লাহর বান্দি, তোমার স্বামীরে মসজিদও ফাটাও, ফাটাইয়া জিজ্ঞাসা করো মাসলাটা কিলা, মসজিদের ইমাম সাহেব তোমারে জবাব দিয়া দিবা। তুমি আপনার তুমি বেটা মানুষ আছো, ওই বেটা মানুষের মসজিদের মধ্যে আও, মসজিদের মধ্যে আইয়া ইমাম সাহেব রে সালাম করিয়া জিজ্ঞাসা করো, ওই ইমাম সাহেবকে আমি ছোটবেলা পড়েছিলাম মনে নাই, ওই ইমাম সাহেব মাসলাটা কিরকম আমার হইয়া দেখো ইমাম সাহেব, ও ইমাম সাহেব কিলা যদি জানি জানিলাও আর আমল করো, আল্লাহ ফরমাইন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যদি তুমি কি করো, ঈমান আনো, এক আল্লাহর উপরে ঈমান আনো, নবীর উপরে ঈমান আনো, আর নেক আমল করিলাও। ওই নেক আমল করতে কিছু জানার দরকার আছে। এখন আপনার প্রায় মসজিদ তো আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি ও যে কারিয়ানার আপনার ডেটা জারি করিয়া থইয়া গেছেন। এখন আমরা প্রায় মসজিদ তো ফজরের বাদে আর এশার বাদে কারিয়ানার এক একটা সূরা পড়ানি হয়। তুমি যদি মসজিদ ফজর অক্ত যাইতাই, মসজিদ এশার বাদে যাইতাই, তাহলে তুমি ওগু সূরা শিখিয়া আইলাই নে, তোমার নমাজ তোমার কোরআন শরীফ পড়ার তরতিলের সহিত হয়ে গেল নে। আল্লাহ ফরমাইন রাত্তিলিল কুরআন তারতিলা, কোরআন শরীফ তরতিলের সহিত পড়ো, কোরআন শরীফ শুদ্ধ করে পড়ো। যদি কোরআন শরীফ ভুল হয়ে যায়, ওই কোরআন শরীফ ভুল কোরআন শরীফ পড়িলে, ওই কোরআন শরীফ পড়িলে সময় ভুল পড়িবা, ওই ভুল কোরআন শরীফ দিয়া নমাজ হইবে না। নাইলে কমপক্ষে আলাম তারা পর্যন্ত শুদ্ধ করো। বন্দারে যদি তুমি দুনিয়ার বালাকের বালাইতে চাও, কমপক্ষে ইমাম সাবর গেছ আলাম তারা পর্যন্ত শুদ্ধ করো। আমার বাড়ির মাইয়ে আর বইনে কিলা শিখিবা? বলে আমার বাড়ির মাইয়ে আর বইনে শিখিবা যে বাবাই বা যে ভাই আইবা মসজিদ, ওই বাবে আর ভাইয়ে মসজিদ আইয়া শিখিয়া যাইবা গিয়া, ও তান স্বামীর কাছ থেকে তাইন তাইন শিখিতা, ওই স্বামীর জিজ্ঞাসা করিয়া ওইগুলা শিখিয়া যাইতা। আর আমি জানি না কইয়া শুধু আপনার খাইতরায় ঘুরিতরায় মুসলমান, ইমান কোনবাই জানবাই খবর নাই। আই মুসলমানের নামে নামে মুসলমান হইয়া যারাই। আল্লাহ ফরমাইন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহর লগে ইজ্জত, আল্লাহর রাসূলের লগে ইজ্জত, আর মুমিন যারা আছেন এরার লগে ইজ্জত। ও মুসলমান কিছু কিছু জায়গা শোনা যায় মুসলমান লাঞ্ছিত বঞ্চিত, কোনো কোনো দেশে শোনা যায়। ওই লাঞ্ছিত বঞ্চিত কেনে হয়? আমরা যদি মুমিন হই, আল্লাহ কইছেন ইজ্জত, আবার আল্লাহ কইতরা কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ কইতরা ওয়াকানা হাক্কান আলাইনা, আল্লাহর কর্তব্য থাকলো, আল্লাহর হক থাকলো নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি মুমিন হই, আমরা কেনে সাহায্য পাই না, আমরা কেনে লাতর খাটল রে মুসলমান। ওই মুমিনের অত দাম, অত দাম, অত দাম, সমস্ত পৃথিবীর যত মখলুক আল্লাহ বানাইছেন ওই সমস্ত মখলুকে মুমিনরে ইজ্জত দিতে হয়। কার খোয়া বলে? আমার আল্লাহর খোয়া। তুমি আজ মুমিন বনো, মুমিন বনো রে মুসলমান। মুমিন যদি বনি যাও তাহলে তোমার সমস্ত পৃথিবীর মানুষে সম্মান দিব, সমস্ত পৃথিবীর মানুষে মায়া করব। আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি বাট্টি একটা ঘটনা নিয়ার একবার আপনার পাহাড়ে আপনার ত্রিপুরা থাকিয়া, ওই ত্রিপুরা থাকিয়া ত্রিপুরা হইয়া আপনার মহেশপুর হইয়া আপনার ফুলতলা হইয়া ফুলতলি সাবর বাতান বাড়ি যাইতা। এক জায়গা যাওয়ার বাদে পাহাড় পাওয়া যায়। ফুলতলা হইয়া গেলে আপনার ফুলতলা হইয়া গেলে ফুলতলি হইয়া গেলে আপনার ফুলতলা হইয়া গেলে দেখা যায় আপনার ও মাঝখানে একটা চা বাগান আছে। ত্রিপুরার সাইডে হইল ফুলতলা, আর এখানে এটা হলো ফুলতলি। ও আপনার মাঝখানো ও একটা আপনার কুলাউড়া যাইবার আগে একটা পাহাড় আছে চা বাগান। ওই চা বাগানও আমি গুনাঘাট আল্লাহ বাদি নিছন। ও জায়গা যে সময় একবার আপনার একবার আপনার ফুলতলি সাহেব আপনার চা বাগান বাড়ি যাইতা, লগে মুরিদ আসলাম, মুরিদ হলে কইলা কইলা মুরিদ হলে আপনার মানুষে কইলা বলে ও আল্লাহর অলির সঙ্গী সাথীরা, এখানে একটা বাঘ আছে গো, আল্লাহর অলির গো যাইতা না, ইনে একটা পাড়ার মধ্যে বাঘ বার হইছে, ওই বাঘে মানুষে ধরে ধরে খাইলার। আল্লাহর অলিয়ে কইল অলিরে হওয়ার বাদে আল্লাহর অলিয়ে কইলা আল্লাহর হাওলা যাই বাঁচানেওয়ালা আল্লাহ। আল্লাহর অলি রওনা দিলা। যে সময় পাড়ার মধ্যে কেন গেলা আর মরি দৌলে খালি ডরাইতরা ডরাইতরা ডরাইতরা, হায় রে হায় কি অবস্থা হইত। বাঘে মানব নি বীর? মানতো না, এটা মান বাঘে মানব নি, নাই আদা নাই হাতিয়ার নাই ছোটা কিচ্ছু নাই। কইলে রে আয় রে আইজ খাম শেষ, সারা শেষ, সারা শেষ হয়ে যাইব, কত শক্তিওয়ালা বাঘ। ও যে সময় ফুলতলি হিসাবে কইলা আ আল্লাহর হাওলা, পাড়ার মধ্যে সময় গিয়ে দেখলাম আপনার পাড়ার মধ্যে ঢুকলা, ঢুকার বাদে দেখলাম আপনার রাস্তা ফিস রাস্তা আছে, ও উপরে সামান্য চা বাগান, ওন থেকে আপনার কি করেন আ আপনার বাঘটা নামের দেখিয়া আল্লাহর অলি আপনার পিছনে আইলা না, কই যাও আল্লাহর হাওলা হইয়া যার সময় আপনার আল্লাহর অলি সামনে দিয়ে যান, বাঘে আপনার না লইয়া আইয়া পাওয়ার মধ্যে চুমা লইল। হোক সুবহানাল্লাহ। আল্লাহর অলির চুমা লইয়া বাঘ আবার ফিরিয়া সালাম করিয়ে পাড়ার দিকে যাইল গিয়া। হোক সুবহানাল্লাহ। আয় রে আয় মানুষ, মানুষ রে ও বাঘে খার না রে, হায় রে হায় মানুষ বনো কেন? আমার আল্লাহ কইছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিন আল্লাহ আমার আল্লাহ কইছেন ইজ্জত। আজ আমরা যদি মুমিন বনি যাই তাহলে আমরা লাগি ইজ্জত থাকবো, সমস্ত বিশ্বর মানুষ আমরা মায়া করবাম। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আমরা মুমিন জনে বনি যাই, জেলা ফুলতলি সাহেব বাগেও সালাম করি, যার খাইতো সয়ার সালাম করে, কদম বসি করে মুসলমান। আল্লাহ আমরা সমস্ত পৃথিবীর মানুষ মায়া করবা। মুমিন বলতে আমরা মুমিন নি চাই, আমরা তো মুসলমান, কলিমা পড়েছি, নমাজও পড়ি আর রোজাও রাখি, আর আমরা তো মুমিন। বলে না না না, মুমিনের যে সংজ্ঞা আছে এটা আমরা টাইম নাই। মুমিনের যে সংজ্ঞা আছে এই সংজ্ঞাটা আমরা টাইম নাই। আল্লাহ ফরমাইনে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এরাও এটা হলো কামিয়াবি মুমিন, এরা মুমিন এটা হলো কামিয়াবি, এরার দুনিয়ার বালা আখিরার বালা খারা। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুশুর সহিত নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আর যারা বে বে বেবায় স্বামী মাত তাগিয়া, বেকার খেলাধুলা তাগিয়া, বেকার সময় তাগিয়া, ও যারা আমার সময়ের পাল্লা দামর মধ্যে খাটায়, এরাও এটা লোক কামিয়াবি মুমিন। এরারও তাল্লা ইজ্জতি কইতিরা। আজ যে খেলা যদি বার হয় মোবাইলও আপনার টিভিত অথবা কোনো কোনো ফিল্ড, একলা বাড়ির ফিল্ড দেখবে লাইট সেটিং এই সেই করিয়া লাখ লাখ টাকা খরচ করিয়া লাগা বাড়ি এতিমে গিয়ে কষ্ট করে বাপ নাই, খান্দি খান্দি ঘুমার মা নাই, বাচ্চা কোথায় খান্দি খান্দি কোনো সারা নাই। খাবার দুইটা আসলো এগুলো ভেসা করিয়ে বিরা বাড়াইলিছে। ঘরের মধ্যে হাতন মা হাতন মায়ার চেষ্টা করতা না, অভিযোগ গোবিন্দ তৈছন আরো মাঠটা কইতরা শালার শালায় আপনার খালি যেগু ভিন্দাইবে ওগু ভিজায়, ওগু ভিন্দাইবে ওগু বেশা করে ভিজায়। ওরে মুসলমান, এতিম বাচ্চা কোথায় ঠান্ডার কারণে রাত কষ্ট করেন। ও মুসলমান এগুলি কষ্ট তুইয়া হয়তো রায় খাইছে না ভাবে সারাদিন খাম খাস করি আনতে পারছেন না। বাবার হয়তো আপনার রুজি রোজগারের মধ্যে কোনো কমি হয়ে গেছে। ও আপনার বাচ্চা কি করে রাত খান্দি খান্দি ভূতের মা বাপে সবর করি ভূতি রইতিরা, আর তুমি খেলার মধ্যে লাখ লাখ টাকা খাটারাই। বেহুদা আল্লাহ যেটা কইতে না ঘন্টা ওই খেলার মধ্যে গেলা আসর তোমার শেষ। আসর নমাজ খেলার মাঠো মুসলমান, মাগরিবর নমাজ খেলার মাঠো মিনত করে হইয়ার ফাতো ধরিয়া হইয়ার মুসলমান, মুসলমান ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। যদি আমরা ঠিক হয়ে যাই আমরা ইজ্জত জমিন আমার আল্লাহ হইয়া দিলাইছ।
ও মুসলমান, খেলার মাঠও গেলায়, লাখ লাখ টাকা খরচ করে গেলায়, আর এতে মরে দাগতে খাইছে না, খান্দি খান্দি রাইত পাইছে। আর মুসলমান না খাইলে খান্দি, না খাইলে ঘুমায় না, ওই যে খাইল না উপাস ঘুমাইল। আর তুমি খেলাত নিয়ে নামর লাগি দাঁড়ায় না মুসলমান, তুমি মুমিন নাই। আল্লাহর হাবিব ফরমাইন তুমি মুমিন নাই, মুমিন নাই। আল্লাহর হাবিব ফরমাইছেন তুমি মুমিন নাই, মুমিন নাই। যদি তুমি পেট ভরি খানাই, আল্লাহর কোনো মানুষে কষ্ট করিলাই, তুমি তার দোষ দেখা যাইও না, তুমি তার দোষের মধ্যে চাইও না, ইগে ওটা করে ওটা করে চাইও না, এগুলো যদি কষ্ট করে এগুলো হৃদয় কষ্ট করেন, তুমি সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো। ইলা যদি কেউ গুছা করি সাহায্য করো না, তওবা করো মুসলমান, তওবা করো। আর জীবনে মানুষে মুসলমান হোক আর বিধর্মী হোক, এতে যে কোনো ধর্মে বলঙ্গি হোক, তোমার দ্বারা যদি কোনো মানুষ উপাস থাকি যায়, তোমার লাগা বলি তোমার কোনো মানুষ উপাস থাকে, তাহলে তুমি এর কি করতে বলে সাহায্য করতে হয়। যদি সাহায্য করো না তাহলে তুমি মুমিন নাই। আল্লাহ ফরমাইন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। তোমার যে লজ্জাস্থান আছে, ওই লজ্জাস্থান তুমি যদি হেফাজতে রাখো তাহলে তুমি কামিয়াবি মুমিন। আমরা এমনভাবে জিনায় লিপ্ত হয়েছি, আমরা আপনার জিনায় আপনার শয়তানে। আল্লাহ ফরমাইন শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তানে মানুষ শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, শয়তানে মানুষকে গরিব বানাইতে চায়, ফকির বানাইতে চায়। ফকির বললে তুমি আপনার পেটর ঠান্ডায় রইবাই, আল্লাহ বিল্লাহর কোনো কাম করতে নাই। ফকির বললে তুমি সুদ খাইতে চাইবাই। এখন ধনী হইতা করি আপনার ঘরে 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 আপনার ইন্স্যুরেন্স, ঘরে ঘরে আপনার বন্ধন, আর বুঝিয়ে মুখে কইয়ার নমাজ পড়িয়ার মুসলমান কপাল ছিড়াইলেও কোনো খবর নাই, কোনো খবর নাই। কপাল ছিড়াইও শ্রদ্ধা দেও, কপালও দাগ তিনটা লাগাইও। যদি তোমার সুদ থাকে, তোমার ঘরে বন্ধন থাকে, তোমার বেটি তোমার বেটির সর্দার তুমি। আল্লাহ ফরমাইন আর রিজালু কাওয়ামুনা আলান।